পর্ব ৩ এর শেষে আমরা একটা প্রশ্ন রেখেছিলাম, ফজর মিস করলে মানুষ ধীরে ধীরে কাদের দলে চলে যায়? আজ সেই প্রশ্নের উত্তর শুনলে আপনি আর আগের মতো নিশ্চিন্ত থাকতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের উপর সবচেয়ে ভারী নামাজ হলো এশা ও ফজরের নামাজ। যদি তারা জানত এতে কি রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তা আদায় করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরকে ঈমান যাচাইয়ের মানদণ্ড বানিয়েছেন। ফজর তাদের কাছে ভারী, তাদের নামাজ ভারী না, ভারী তাদের ঈমান। একজন মানুষ, সে বলে, আমি খারাপ নয়, আমি শুধু অলস। শুরুতে সে সপ্তাহে একদিন ফজর মিস করে, তারপর ২ দিন, তারপর বলে আল্লাহ তো গফুর রহিম। কিন্তু ধীরে ধীরে নামাজ ছাড়াই সকাল শুরু হয়, গুনাহ সহজ লাগে আর হক কথা ভারী লাগে। সে খেয়ালই করে না সে কোনো দল বদলায়নি হঠাৎ করে, সে ধীরে ধীরে বদলে গেছে। ফজর মিস করা শুধু একটি ভুল নয়, এটা একটা পথ। সাহাবীরা এই পথকেই ভয় পেতেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কাউকে ফজরের জামাতে না পেলে মনে করতাম সে নিঃসন্দেহে মুনাফিক। তাদের ভয় ছিল নামাজ মিস নয়, পথ বদলে ফেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন ঘুমায়, শয়তান মানুষের মাথার পেছনে তিনটি গিঁট দেয়। যদি সে নামাজে না ওঠে, সে অলস ও ভারী মন নিয়ে সকাল করে। ফজর মিস মানে দিন শুরু হয় শয়তানের হাত ধরে। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শুধু ঘুমাচ্ছেন, নাকি প্রতিদিন একটু একটু করে ভুল দলে হাঁটছেন? কিন্তু এখনও শেষ হয়নি, কারণ যে মানুষ বুঝতে পারে সে হারায়নি। পরবর্তী পর্বে, পর্ব ৫-এ আমরা জানব এই পথ থেকে ফিরে আসার উপায় কী, আর কিভাবে ফজর একজন মানুষকে আবার আল্লাহর দলে ফিরিয়ে আনে। ফজর আমাকে পড়তেই হবে, পর্ব ৫, ফিরে আসার শেষ ডাক।